হ্যাঁ এটাও আমি সম্ভবত যেদিন আসামে এই এসছি সেদিনই তারা একটা আগরতলায় একটা বড় সভা করেছে আগরতলার সব থেকে বড়ো প্রেক্ষাগৃহে এবং পরদিন পত্রিকায় উঠেছে সেখানে তাদের সুপ্রিমো দেখি বলেছেন দুই হাজার আঠাশে একজন ত্রিপুরা সাথে একজন শাহ মুখ্যমন্ত্রী হবে তো এই জায়গায় আমাদের ভারতীয় সংবিধান ত্রিপ্রাসা ওয়ান্সা মানে বাঙালিদের আমরা ওয়ানসা বলি ত্রিপুরাতে ককভরকে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান যে কেউ মুখ্যমন্ত্রীর পদে আসেন হতে পারেন এতে তো কোনো আপত্তির কোনো কথা না কিন্তু বক্তব্য হল শুধু ত্রিপ্রাসা মুখ্যমন্ত্রী হবে এরকমভাবে তো ভোট হয় না আর যে দলটে কথা বলছে সেই দল এখন ভারতীয় জনতা পার্টির সাথে জোট বেঁধে বর্তমান যে দুর্নীতিবাজ ত্রিপুরার সরকার বিজেপি নেতৃত্বে ত্রিপুরার সরকার এই সরকারের নেতৃত্বে এবং ত্রিপুরাতে একটা অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল আছে সিক্স শিডিউল মোতাবেক এই সিক্স শেডিউলটা হলো যিনি ত্রিপুরা মুখ্যমন্ত্রী করবেন বলেছেন তার দল ত্রিপুরা পরিচালিত তারও পাঁচ বছর হতে যাচ্ছে এই এবং সরকার এবং সির যে প্রশাসন তার মধ্যে একটা কম্পিটিশন প্রতিযোগিতা এই যে একটু আগে প্রশ্ন করলেন আমাদের একজন মন্ত্রী সুধাংশু দাস যিনি প্রকাশ্যে বলছেন আমি সোর্স মানে নি কন্ট্রাক্টর কাছ থেকে টাকা নি মানে খাই ঠিক এডিসিও এবং রাজ্য সরকারের মধ্যেও এইভাবে একটা দুর্নীতি প্রতিযোগিতা কম্পিটিশন অফ কারাপশন তো সেই জায়গায় এরা এখন একসাথে ঘর করছে একসাথে সরকার সে সরকারে এরা ওই গাছেরও খাচ্ছে তলারও খাচ্ছে অর্থাৎ আমি সরকারে থাকব দুর্নীতিবাদের সাথে আবার বলছেন তার সব্য সমর্থক সাধারণ কর্মীদেরকে আমরা ত্রিপ্রাশা মুখ্যমন্ত্রী বলব তিপ্রাশা মুখ্যমন্ত্রী না হওয়া মানে হওয়ার হয়তো কোন আপত্তি হতেই পারে কিন্তু এ কথা বলার আগে তার ব্যাকগ্রাউন্ড প্রেক্ষিত ত্রিপুরাজ্যের বর্তমান রাজনৈতিক পরিমণ্ডল এ সম্পর্কে স্পষ্ট হওয়া দরকার কাছে এটা একটা আজগবি আকাশ কুসুম অনৈতিক এবং গত এই ত্রিপুরা মথা সৃষ্টি হওয়ার পর দুই একুশ সালে এইভাবেই এক একটা স্লোগান তুলে কখনো গ্রেটার ত্রিপুরালেন কখনো ওয়ান লাস ফাইট কখনো নো কম্প্রোমাইজ কখনো ত্রিপ্রাশা এখন নতুন স্লোগান ত্রিপ্রাসা মুখ্যমন্ত্রী হবে এটাও আরেক ধরনের গেমিক এটাই বলবো কিন্তু একথা বলবো ত্রিপ্রাসা মুখ্যমন্ত্রী হওয়া আমাদের সংবিধান অবশ্যই হতেই পারে অসম্ভব কিছু না কিন্তু তার পলিটিক্যাল যে রোডম্যাপটা কি এটাই হলো সব কথা